আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বন্ধুরা? আসলে গত বছর আমি একটা কবুতরের ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে অনেক ভাই বিরাদার আছে পরামর্শ দিয়েছে যে কবুতরের ওই যে আমার খোপ, ওই কবুতরের খোপটা উঁচু জায়গায় দিতে, আমি উঁচু জায়গায় দিছি, বাট দুঃখের বিষয় তারপরেও ভালো কিছু কাজ হয় নাই। তাই ওই চালান বাদ দিয়ে আমি আবার নতুন, আমার পরিবার আবার নতুন চালান ই করছি, আনছি, নতুন কবুতর আনছি অনেকগুলো একবারে আয়না, এখন দেখি কি হয়। তো সবাই আমার একটু পরামর্শ দিবেন ভালো। আমি আসলে অনেক দিন ধরেই চেষ্টা করতেছি কবুতর একটু বড় করে পালবো আর কি, যে আমার খামারটা একটু বড় হবে, শুধু এটাই শখ, আসলে হচ্ছে না। তাই অনেকভাবেই আমি ট্রাই করতেছি, এখন দেখি কতটুকু কি হয়। আপনাদের পরামর্শ একটু দিবেন, ভালো ভালো পরামর্শ দিবেন। তো এটা হলো সব দেশাল, মানে দেশি কবুতর, এগুলা কোনো ইয়া না, মানে অন্য জাত না, আমাদের দেশাল জাত, সেই সেই জাতটাই আনা হয়েছে। এগুলা দেখেন, এই যে। তো এটাই হলো ইয়া। আর কিভাবে কি করতে হবে একটু পরামর্শ দিন। এটা হলো, এই হলো আমার কবুতরের খোপ, আর ভিতরেও আছে অনেকগুলা। আগের যা ছিল বড় বড় সেগুলা সব বেচা, আবার নতুন ছোট বাচ্চা আনছি, বাচ্চা এখন অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।